শীতের ফুল অর্থাৎ সিজন ফ্লাওয়ারগুলো এখন চড়া রোদের ভেতরে শুকিয়ে যাবার পালা। এখন আমাদের যেটা করতে হবে, যে গাছগুলো শুকিয়ে গেছে বেছে বেছে সেই গাছগুলো আমরা উপড়ে দেবো আর কি। উঠিয়ে দিলাম দেখুন, এবং মাটিটা তো কাজে লাগাতেই হবে। তো জাস্ট এটা ইনকা গাঁদা ছিল শীতের ফুল, উঠিয়ে দিলাম। এবং গরমের যে ফুল নয়নতারা, এবং এটা হচ্ছে লাল নয়নতারা। লাল নয়নতারা আমরা বীজ খুব কম পাই এবং বীজ থেকে যে চারা গাছ সেটাও কিন্তু অনেকাংশেই কিন্তু কম হয়। যেটা করেছিলাম আমি গতবার ঠিক শীতের আগে আগেই যেটা করেছিলাম, আমার লাল নয়নতারা থেকে আমি কাঁচির সাহায্যে জাস্ট ডগাটা কেটে নিয়ে এখানে দেখুন আপনাদের দেখাই, এই দেখুন, এই যে বালির ভেতরে কিন্তু আমি এটা পুঁতে রেখেছিলাম, জাস্ট বালির ভেতরে পুঁতে রেখেছিলাম এবং যার ফলে হয়েছে রুট গজিয়েছিল। আমি রুটটা একটু ছিঁড়ে দিলাম, না হলে সম্ভব হচ্ছিল না, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গোলাপের তিনখানা ডাল আছে আর কি, এবং সেগুলো কিন্তু রুট হয়ে গেছে। তো আমি যদি ডেপথ থেকে এই লাল নয়নতারাটা ওঠাতাম তাহলে কিন্তু এটা নড়ে যাওয়ার সম্ভাবনা ছিল গোলাপ ডালটা, এবং শুকিয়ে যেত। জাস্ট এভাবেই কিন্তু আরও একখানা ডাল কিন্তু শুকিয়ে গেছে। তো আমি রিস্ক না নিয়ে আর কি জাস্ট একটা শেকড় আমি কিন্তু উঠিয়ে দিলাম। দেখুন শেকড়টা যেহেতু আমি শীতের আগে আগেই করেছিলাম, মানে শেকড়টা অনেকটাই হয়ে গেছে, খুব ডেপথে চলে গেছিলো। এবার আমি সেখান থেকে উঠিয়ে নিয়ে আমি আবার কিন্তু রিপোর্ট করে দিলাম, কারণ আমাদের গরমের গাছগুলো লাগানোর সময় হয়ে গেছে। গরমে যে ফুলগুলো ভীষণ ভালো হয় এবং অ্যাভেলেবল যেটা, সেটা কিন্তু আমি বসিয়ে দিলাম। দেখুন এখানে এই ধরনের খোলামকুচি দিয়ে, এই যে খোলামকুচি দিয়ে আমি ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখলাম এবং জাস্ট গার্ডেন সয়েল, পাতা পচা সার এবং অল্প একটু ভার্মি কম্পোস্ট দিয়ে কিন্তু আমি বসিয়ে দিলাম। খুব সুন্দর হেলদি একটা প্ল্যান্ট হয়েছে, ভীষণই ভালো। আর শেকড়টা যেহেতু এটার সঙ্গে গাছের সঙ্গে ছিল, আমি জাস্ট এইভাবেই আর কি একটু দিয়ে দিচ্ছি। এবং আমি এখান থেকে অল্প একটু বালি নিয়ে আমি জাস্ট একটু দিয়ে দেব। এখানে আমি কিন্তু কোনো রকম রুট হরমোন কিংবা ফাঙ্গিসাইড কিছু ইউজ করলাম না এবং দরকারও নেই। দেখুন জাস্ট রিপোর্ট হয়ে গেল। আমি একটু জল দিয়ে দেব, জাস্ট জলটা দিয়ে দিলাম এবং ছায়াযুক্ত স্থানে কিন্তু আমি এটা রেখে দেব।
দেখুন খুব সুন্দরভাবে গাছটা আপনারা সহজেই বুঝতে পারবেন যে শেকড়টা, গোড়াটা দেখুন, এটা একটা পুরনো যেহেতু গাছ, শেকড়টা অনেকটাই ডেপথে চলে গেছে এবং গোড়াটাও মোটা হয়ে গেছে অনেকটা। এবং সাইড দিয়ে কি সুন্দরভাবে আর কি ডালপালা ছড়িয়েছে, যেহেতু প্রুনিং করা হয়েছিল এবং লাল বালির ভেতরে সেটা গুজে রাখা হয়েছিল, পুঁতে রাখা হয়েছিল, যার ফলে কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো আপনারা অতি সহজেই কিন্তু এখন যে শীতের গাছগুলো আছে যেগুলো ফুল শুকিয়ে যাচ্ছে সেগুলো উঠিয়ে দিন এবং এই টবের মাটিটা একটু তৈরি করে নিয়ে আপনারা কিন্তু গরমের ফুলগুলো অনায়াসেই বসাতে পারেন। তো গরমের ফুলগুলোর ভেতরে এই যে নয়নতারা এবং বিশেষ করে লাল নয়নতারা কিন্তু সত্যি সত্যি অপূর্ব দেখায় কিন্তু। আর লাল নয়নতারাটা কিন্তু অ্যাভেলেবেলও নয়। আপনি রাস্তাঘাটে গোলাপি নয়নতারাটা যেখানে সেখানে হয়তো আপনি দেখে থাকতে পারেন, কিন্তু লাল নয়নতারাটা এটা একটু আপনাকে নার্সারি থেকে নিয়ে এসে পরম যত্ন করেই কিন্তু আপনাকে টবে কিন্তু বসাতেই হবে। এবং এটা বীজটা অ্যাভেলেবেল না এবং সবসময় বীজ পড়ে যে গাছ হয় সেটাও কিন্তু সবসময় আমরা দেখি না। তো জাস্ট আর কি বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম লাল নয়নতারা। আশা করি আপনারা উপকৃত হবেন এবং গরমে আপনারা খুব তাড়াতাড়ি বসিয়ে দিন, ইমিডিয়েট তাড়াতাড়ি প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন।